আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে একদম কাঁপাকাঁপি টাইপ ঠান্ডা। আমি একটা কাজ করতে নিয়েছিলাম, যার কারণে জ্যাকেটটা খুলে ফেলছি, এটা জ্যাকেটও ছিল এটার উপরে। তো একটু ফ্রি হইলাম, চিন্তা করলাম একটা ছোট ভিডিও বানাই, একটা আপডেট ভিডিও বেসিক্যালি। আমরা এই যে পিছনে দেখতেছেন ধান গাছ, ধান লাগানো অলমোস্ট শেষের দিকে। তা আগেরবার দেখছিলেন ধান আছে, আমি ব্যাক ক্যামেরাটা অন করি, তাইলে হয়তো বুঝাইতে সুবিধা হবে। আগেরবার দেখছিলেন এই জমিগুলোর মধ্যে একদম খেরে ভর্তি ছিল। আমি অনেক দিন আগে আসছিলাম, প্রায় 20-21 দিন আগে। মাঝখানে একটা বড় গ্যাপ পড়ছে। তো এগুলো লাগানো শেষ হয়েছে। ওই যে এই ক্ষেত্রেরগুলো এখানে ছিল, প্লাস আমাদের কেনা ক্ষেত্রেরগুলো, এগুলো দিয়ে আমরা এই পালাটা দিছি। আরও ওইদিকে জায়গায় জায়গায় কামিং এক মাসের জন্য খ্যার রেডি করা হয়েছে, যেটা পাখি। সবচেয়ে খারাপ নিউজ হচ্ছে আমাদের ঘাস নাই, নাই মানে কমপ্লিটলি নেই। এই যে দেখেন ঘাস ক্ষেত, ঘাসের জমির অবস্থা দেখেন। এই সিজনটা আসলে এইরকম ঘাসের জমি দেখানো ছাড়া আমাদের আর কোনো কিছু করার থাকে না আসলে। আগের বছর আপনারা দেখছেন এই সিজনটা আইসা কমপ্লিটলি ঘাসের জমিগুলো একদম ফাঁকা, কোনো ঘাস নাই, ছোট ছোট ঘাস। তো মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমাদের এখানে শরীফ আছে, ওরে সার দিতে দিছিলাম, ও এমনভাবে সার দিছে এই জায়গায় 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 ঘাসগুলো একদম জ্বলে গেছিল পুরা, অতিরিক্ত দিয়ে দিছিল। এমনিতেই বিপদ, তার উপরেও আরো বড় বিপদ লাগাই দিছিল আর কি। তো এখন ছোটগুলাই কিছু করার নাই, আমরা অ্যাপ্রক্সিমেটলি 4-5 কেজি, 5 কেজি খ্যারের সাথে 1 কেজি ঘাস দিয়ে কোনো রকমে সার্ভাইভ করতেছি, কিছু করার নাই। খ্যারই প্রচুর পরিমাণে খাওয়াইতে হইতেছে গরুকে, যেহেতু ঘাসের ক্রাইসিস, আর গরুর খাওয়াও তো স্টপ রাখার কোনো সুযোগ নেই। তো আপাতত এই ঘাসগুলো একটু কম্পারেটিভলি বড়, ওইখানে একটু বড় ঘাস আছে, ওই জায়গাটা একটু বড় ঘাস আছে, আর এই জমিটা, এর বাইরে আপাতত কোনো ঘাস নেই। ছোট ছোট এগুলা 2 ফিট 2.5 ফিট হাইট হয়েছে। এগুলা ওয়েট করলে হয়তো একটু বড় করা যেত, বাট ওয়েট করার আসলে সুযোগ নেই, কারণ কমপ্লিটলি স্টক খালি। সো কোনোভাবে এটা করার কোনো সুযোগ নেই আসলে। এই যে ওরা এইদিকে লাগাইতেছে, ওরা তো চিনেন তমিজ, ও নতুন আমাদের এখানে, নামটাও মনে নেই আমার। তো মোটামুটি টার্গেট নিয়েছিল আজকে কমপ্লিট করে ফেলাবে, বাট আমার মনে হয় না শেষ করতে পারবে। ইয়ে শর্ট পড়বে, ওরা যেটুকু উঠাইছে ওইটুকু হবে না, হয়তো শর্ট করে যাবে। এই সেটটাও লাগানো শেষ।
মোটামুটি আমরা 4 কানির মতো জমিতে ধান করি। এই যে এটা আমাদের হয়তো এই ক্ষেতটা দেখা যাবে যে 3 মাস পরে এই যে খ্যারের পালাটা দেখতেছেন এইটা প্লাস এই ঘরটার মধ্যে আমাদের খ্যারের স্টক আছে। 3 মাসের মধ্যে এগুলা শর্ট পড়ে যাবে, তখন আমরা গরুর খ্যার আমাদের তখন আবার একটা ক্রাইসিস ক্রিয়েট হবে। সো এই যেই এখন যে ফসলটা, এই ফসলটা আমাদেরকে ওই খ্যারের সাপোর্টটা অ্যাটলিস্ট দিবে।
আঙ্গুল দেখা যাচ্ছে, আঙ্গুল সোজা হইতেছে না,
সেই ঠান্ডা তমিজ বলতেছে যে আঙ্গুল ব্যাকা হয়ে যেতেছে, আঙ্গুল সোজা করতে পারতেছে না, কারণ ওরা তো কন্টিনিউয়াস পানির মধ্যে ঢুকাচ্ছে ইয়াটা।
বুঝতে পারবো কেমনে?
নেন মাশাআল্লাহ, ওর স্পিড দেখেন, খুব দুইজনের স্পিডটা একসাথে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন। এট এ টাইম দুইজনের ইয়ে দেখেন তমিজ কতটা ফাস্ট এগুলার পুশ করতেছে। এটা একটা স্কিল আসলে, আমরা হয়তো এইভাবে এটারে ইয়ে করি না, বাট এই জগতে আইসা এই যে চাষবাস, গরু ছাগল খামার এগুলোর সাথে আইসা আসলে এগুলোর ব্যাপারে অনেক এক্সপিরিয়েন্স হইতেছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এই আর কি। তা আপাতত এই জমিটা আমরা হয়তো 10 দিন 10 দিন 12 দিন 8-10 দিন 12 দিন পরে আমরা এটা ইউজ করতে পারবো। এর আগ পর্যন্ত এগুলা দিয়ে চালাইতে হবে, কিছু করার নেই। এটা 12-14 দিন পরে হয়তো খাওয়ানোর উপযোগী হবে আর কি। আসলে কিছু করার নেই, আগামী 2-3 মাস সাফার করে যাইতেই হবে, এটা ছাড়া কোনো চয়েস নেই। আশেপাশে মানুষ সবাই রেডি করতেছে, এটা আমাদের বাউন্ডারির বাইরে। ওরা আজকে ট্রাক্টর চালাইছে এটাতে চতুর্দিকে চতুর্দিকে। আমরাই অনেক অ্যাডভান্স, আমরাই অনেক আগে লাগাই ফেলেছি, আমাদের মতো এত আগে কেউই লাগায় নেই। ওদের এগুলা চাষ করাও শেষ হয়নি, ওই যে দূরের জমিগুলো দেখেন চাষও করা শেষ হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ফাস্ট লাগাই ফেলাইছি এবার। তো এই আর কি। তো এটাতে একটা সুবিধা আছে, ফার্স্ট লাগাইলে আগে আগে উঠায় ফেলাবো। আমরা ক্যালকুলেট করছি সামনে রোজার ঈদ আছে, তারপরে সিজনটা আবার কোরবানি ঈদের একটা ব্যাপার আছে, লাগানোর ইস্যু আছে। তো সবকিছু ক্যালকুলেট করে আমরা একটু অ্যাডভান্স থাকার চেষ্টা করছি এই জায়গাটায় লাগানোটার ক্ষেত্রে আর কি। দেখা যাক, হয়তো পরের বার আসলে দেখবেন যে এই জমিগুলা ধানগুলো অনেক বড় হয়ে গেছে কম্পেয়ার টু এখন। তো ওই সময় নতুন থাকা অবস্থায় ধানগুলারে দেখতে খুব একটা সুন্দর লাগে না। দেখেন এগুলো কিন্তু একটা লাইন আছে, দেখেন সবগুলো একটা লাইনের মধ্যে, কিন্তু অনেকে এগুলো দড়ি ধরে লাগায়, তো আমরা এইভাবে লাগাই না, ওরা ওদের আন্দাজে লাগায় আর কি। সোজা দড়ি ধরে লাগালে যেটা নিড়ানোটা খুব সহজ হয়, একটা রোতে নিড়ানো যায়, এই আর কি। তো লাগাক, আমি আর ভিডিওটা লম্বা না করি, এটা একটা বোরিং ভিডিও হবে আমিও জানি, আপনারা এটা এনজয় করবেন না, এটা এনজয় করার কিছু নাই আসলে, আমি শুধু বকবক করে গেছি আর কি, আর সিনারিওটা জানাইলাম আপনাদেরকে এই আর কি। যাই হোক, শেষ করে দিই ভিডিওটা, ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।